শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, আমার সুন্দর একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক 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 ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর আমার হাতে কি সেটা তোমাদের দেখালাম, দেখলে মানে কি ওটা বলো তো, এটা হচ্ছে আগে হেসে নিয়ে একটু, কি দিয়ে আমি কি করি তোমরাও দেখো তাহলে, পাগলের কাজ, এই না হলো পাগলের কাজ আর কি। এটা হচ্ছে তোমার এই ভিটামিন সি, ওই যে তোমার ইসেগুলো থাকে যে টিস্যুগুলো থাকে যে ভিটামিন সি এর যে টিস্যুগুলো, যেগুলো দিয়ে মেকআপ রিমুভ করে, তো ওইগুলো কী হয়েছে, কালকে বিয়ে বাড়ি গেছিলাম, বিয়ে বাড়ি থেকে এসে মেকআপটাকে রিমুভ করেছি, তো করে দিয়ে ফেলে দেবো ভাবলাম যে না এটাও কাজে লেগে যাবে, তো সে কারণে কি করেছিলাম বলো তো, রেখে দিয়েছি। মানে এটা হচ্ছে একটা বুদ্ধি, টেকনিক্যাল, একটা জিনিসকে ওইটুক ব্যবহার করে ফেলে দিতে গায়ে লাগে, যেহেতু আমরা মধ্যবিত্ত তো তো সব দিক মেনটেন করে চলতে হয় তো আমাদের, তাই না? তো এটাই হচ্ছে ব্যাপার। তো ভাবলাম ওটাকে ফেলে দেবো, ওইটা আরেকটা কাজে লাগবে। তো দেখো না, এটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছি, আর একটু নিয়ে নিয়েছি এটার মধ্যে, আর শ্যাম্পু নিয়ে নিয়েছি, আর শ্যাম্পু দিয়ে ভালো করে আর ড্রেসিং টেবিল টেবিলের কাজগুলো মুছে নিলাম। আর এখন হচ্ছে আর জানলার এই যে গ্রিলগুলো ভালো করে মুছে নিচ্ছি। আরে কি হয় বলো তো, গ্রিলগুলো দিয়ে না একটা স্বভাব হয়ে গেছে, দুপুরবেলা করে একটুখানি পান খাই, ওই একবেলাই খাই, রাতে আর খাই না। তো দুপুরবেলা করে পান খাওয়ার একটা মানে স্বভাবের মধ্যে পড়ে গেছে। তো খাওয়ার পরে না আর কি হয়, আর আমি পিক গিলতে পারি না। অনেকে না পান মুখে রেখে কাজ করছে, গল্প করছে, তো পিক ফেলে না, ওভাবেই থাকে, বা পিক গিলে না, এরকম একটা কিছু হবে। তো আমি যদি পান মুখে দিই, আমার না সমানে থুতু বের হয়, সমানে থুতু বের হয়, এত এত থুতু বের হয়, আর আমি তো ওগুলো গিলবই না, আমি তো একটুকু গিলতে পারি না। তো এই জানলার সামনে বসে ফেলতে থাকি ফেলতে থাকি, আর না কী হয়েছে বলো তো, লাল লাল দাগ হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই প্রত্যেক দিন দেখে আর বকে, হ্যাঁ এগুলাকে কবে পরিষ্কার করবে, কবে পরিষ্কার করবে। আমি দাঁড়াও না, করবো তো, আমি তো দেখেছি যে আছে, তো সময় হয়ে উঠছে না, একটা সব কিছুর তো সময়ের ব্যাপার থাকে জানোই, তো সময় ছাড়া তো কোনো কিছুই হয় না। তো দু একদিন থেকে আর সময় হচ্ছে না, তো আজকে ভাবলাম যে না, আজকে পরিষ্কার করতেই হবে। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, রান্নার চাপটা একটু কম আছে, কম আছে বলতে যারা আমার পুরনো মানে বন্ধু তারা জানো যে বৃহস্পতিবারে মা বেশিরভাগ রান্না করে, তো বেশিরভাগটা দিন আমি ঢুকি না। তো ওই দিন কী হয়, একটু টাইমটা পাই, তো সকাল সকাল এই যে এই সব কাজে লেগে পড়ি। আর অন্যদিন আগেই তো আমাকে রান্নাঘরে ঢুকতে হয়, তো কি হয় অতটা টাইম হয় না। আর রান্নাঘর থেকে বের হতে হতে এই দশটা সাড়ে দশটা হয়ে যায়, তারপরে খাওয়া দাওয়া ঘর মোছা এই সেই করতে করতে না বারোটা হয়ে যায়, তারপরে আর সময় দিতেই পারি না। তো সে কারণে ভাবলাম যে না, কাজগুলো আজকেই করে ফেলি। তো দেখো না সমস্ত কিছু মানে ঘর গোছানোটাও একটা মানে সারাদিন লেগে যায় এরকম একটা ব্যাপার। তো রান্না নেই যখন আজকে ভাবলাম আজকে ঘরের মধ্যেই লেগে থাকি, কী করে ঘর গোছাবো সারাদিন সেটাই আজকে করব। তো প্রথমেই তো গাছগুলোতে একটু জল দিয়ে নিলাম। গাছগুলোতে তো এখন প্রত্যেক দিনই জল দিতে হয়, এমন যে রোদ ওঠে। কয়েকদিন থেকে ভাবছি গাছগুলোকে একটু রোদে বের করে দেবো, আর হয়েই উঠছে না। তো যাই হোক দেবো, কাল পরশুর মধ্যে একদিন হলেও দিতে হবে। তো দেখলেই গ্রিল ট্রিল মুছে টুছে, আর এখন হচ্ছে এই সোফার কাভারগুলো ভালো করে পেতে দিচ্ছি। সোফার কাভারগুলো একদিন ধুতে হবে, আজকে আর ধোবো না, একবারে কয়েকদিন যাক তারপরে। তো টান টান করে চলো পেতে নিই, পেতে টেতে নিয়ে আর কি ধুলা মানে বলার মতো না। দেখো আমি যে ঝাড়ছি এত হারে ধুলা বের হচ্ছে। আমার কিন্তু রাস্তার থেকে একটু দূরেই ঘর, রাস্তার পাশে তো আমাদের বাড়ি অবশ্যই, কিন্তু আমার ঘরটা মানে সেকেন্ড লাইনে। তো তারপরেও দেখো এত ধুলা, আর সামনের ঘরগুলো তার মানে কেমন ধুলা ভাবো। তো জানলা থাকে না খোলা, ওর জন্য জানলার পাশেই যে সোফাটা ওই হাওয়াতে উড়ে আসে এমন ধুলা। তো যাই হোক এগুলো পরিষ্কার টরিষ্কার করা শেষ। আর এখন হচ্ছে ঘরটাকে ভালো করে ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে ঘরটা এখন মুছে নেব। মানে ধুলোগুলো ঝাড়ার পরে না টাইলসের মধ্যে ধুলোগুলো যখন পড়ে পা একদম এমন পিছলা হয় বলার মতো না। তারপরে তো আর বলো না, আলনাতে তো কতগুলো কাপড় রয়েছে। কাল গেছিলাম বিয়ে বাড়ি, তো সে কারণে বিয়ে বাড়ি কোথাও গেলে তো একেবারে আমার শাড়ি টাড়ি তারপরে গয়নাগাটি সব উলট পালট। যখন আমি ড্রেসিং টেবিলটা মুছছিলাম হয়তো তোমরা দেখতে পাচ্ছিলে ওখানে আমার কানের মালা টালা সব রয়েছিল। মানে কোথাও যেতে ভালো লাগে, সাজতেও ভালো লাগে, আর এসে তারপরে যে যে গোছানিগুলা খুবই বিরক্তি লাগে বলার মতো না। এর জন্য কোথাও যেতে ইচ্ছা করে না। কিন্তু আবার ওই যে মানে সবাই বলে না, সবাই বিয়ে বাড়ি যায় হলো খেতে, তো আমি আবার খেতে যাই না, আমি বিয়ে বাড়ি যাই হচ্ছে রিলস করতে আর সাজুগুজু করতে। কারণ কী যে এমন খাই তার চেয়ে মানে আমি বাড়িতেই বেশি খাই, এমন একটা ব্যাপার। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আরেকটা বিয়ের নিমন্ত্রণ আছে, রোববারে, সেটা অনেকটাই দূরে। তো কী করব ভাবছি। আর কিছু কিছু জায়গায় এমন হয় না, মানে না গেলেও হয় না, আর যাওয়ারটাও প্রবলেম হয়ে যায়। তো সেরকমই আর কি একটা ব্যাপার, মানে এমন একজনের নিমন্ত্রণ বাড়িতে, না ওখানে না গেলে হচ্ছেই না, আর যাবো যে অনেকটাই দূর, এই হলো ব্যাপার। মানে কোচবিহারে তো, তো ওখানে গিয়ে আমার বাপের বাড়ি ওখানে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু ওই যে থাকতে গেলে রিজুর প্রাইভেট নষ্ট হয়ে যাবে। আর ভাবছি গাড়ি রিজার্ভ করে যদি যাই তাহলে সেদিনই চলে আসতে পারবো, তো এসে ওর সকালে প্রাইভেটটাও মিস যাবে না, এটাই হচ্ছে ব্যাপার। তো কী করব না করব সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবই, সবই তো শেয়ার করি তোমাদের সাথে। তো যাই হোক, ঘরটর মোছা কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট করে তোমাদের সাথে গল্প করছি। আর এদিকে দেখো আমার স্নানও হয়ে গেছে, স্নান টান করে নিয়ে আমি একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর হচ্ছে চুল টুল আঁচড়ে এখন একটু চলো ক্রিমগুলো দিয়ে নিই। আর দেখতেই পেলে আমি হচ্ছে স্নান করে ওই যে তোমার জেলগুলো দিই, মানে ভিটামিন সি সিরামটা দিই। প্রথমে গোলাপ জলটা স্প্রে করে দিয়ে তারপরে ভিটামিন সিরামটা দিয়ে তারপরে ক্রিম দিই। মানে এই তিনটা জিনিস সবসময় মেনটেন করতেই হয় জানো তো ত্বকের জন্য। আর মানে টোনার, যেটা টোনারটা তো অবশ্যই ব্যবহার করতে হয় আমাদের গ্লোই স্কিনের জন্য, আমাদের মুখে জলের ব্যাপার আছে, তো সব কিছুর জন্যই। তো যাই হোক চলো সেজে গুজে নিয়েছি। আর হচ্ছে এখন কি করব বলো তো, ওই যে তোমাদের বললাম যে কতগুলো কাপড় রয়ে গেছে, তো কাপড়গুলো এখন এক এক করে ভাঁজ করতে হবে। আর বলো না, আলনাটা দেখতে পারছো? দেখতেই পারছো তোমরা আলনাটার কি অবস্থা, মানে এমন অবস্থা বলে বোঝানোর মতো না। কি হয় বলো তো, কোথার থেকে এলে পরে একেবারে আলনাটার মধ্যে ঢিপ করে করে সব কিছু এভাবে রেখে দিই, মানে এসে তখন আর গোছানোর বা ওই সেটা থাকে না, সিচুয়েশনটাই থাকে না, আর কি বলো তো ইচ্ছাটাও থাকে না। তো সে কারণে ওই এসে একেবারে সব ঢিপ করে রেখে দিই, যেখান থেকেই আসি না কেন ওই আলনাটার মধ্যে ঢিপ। আর ওই পাশে হচ্ছে একটা চেয়ার আছে, ওখানে তো জামা কাপড়ের ঢিপ লেগেই থাকে, আর বলো না। আর ওরকম একটা চেয়ার দেখবে সবার বাড়িতে, মানে প্রত্যেকের বাড়িতেই থাকে, যে জামা কাপড় ওখানে ঢিপ লাগাই থাকে, মানে ওই চেয়ারটার থেকে আর শোনা যায় না। দেখলে তো ওই ভেতর থেকে বের করলাম টেনে টেনে, মানে আমার কাপড়, রিজুর, তোমাদের দাদা ভাইয়ের, তিনজনের জামা কাপড় এই যে সব এখন আস্তে আস্তে করে ভাঁজ করে ঢোকাবো, আর বলো না।
মানে বিয়ে বাড়ি বা কোথাও যাওয়াও জ্বালা, কোথাও গেলেও এই এক গাদা করে জামা কাপড় ঢোকাও। তো যাই হোক, চলো ভাঁজ করি। আর আজকাল কি ভাবি বলো তো, যে তোমাদেরকে কী নতুনত্ব ভিডিও দেবো, মানে এটা সবসময় মাথায় ঘোরে। আগে যেমন ভিডিও করার যে একটা প্রবণতাটা ছিল যে না আমাকে করতেই হবে, করতেই হবে, প্রত্যেক দিন সাত সকালে উঠেই মোবাইলটা হাতে আগে নিতে হবে, তো ওই ব্যাপারগুলো না এখন কেন জানি কমে যাচ্ছে। ভিউজের দিকে তাকিয়ে আর কি। ভিউজ এতটা আগে খারাপ হতো না যতটা এখন হয়, মানে মানে খুবই বাজে, বাজে বাজে মানে খুবই বাজে, মানে এটা বলার আর ভাষা নেই, এত বাজে হচ্ছে কেন জানি না, একদম ভিউজ কমে যাচ্ছে। আসলে বাড়ি বাড়ি সব ব্লগার জন্যই মনে হচ্ছে এরকম হচ্ছে ব্যাপারগুলো। তো যাই হোক, ছেড়ে দেবো এরকমটা নয়, টুকটাক করতেই থাকবো যতটা পারি, হাল ছাড়বো না, এটাই হচ্ছে ব্যাপার। তো কী হয় মাঝে মাঝে De-motivate হয়ে যাই আর কি ভিউজ দেখে, তখন মনে হয় যে না ইচ্ছা করছে না, কি করব। কারণ কি বলো তো, আমরা তো গৃহবধূ, এমন কিছু দেখাতেও পারি না, আর বাইরেও যেতে পারি না প্রত্যেক দিন যে বাইরের ব্লগগুলো দেবো বা ঘুরতে যাওয়া সেরকম। কি হয় বলো তো, বাইরের কোনো ব্লগ দিলে বা ঘুরতে টুরতে যাচ্ছি এইসব ব্লগ দিলে কিন্তু আবার ভিউজটা মোটামুটি ঠিকই থাকে। তো গৃহবধূ যেহেতু সবসময় তো ওই কী করছি না, ঘরে রান্না বাড়ি কাজকর্ম এসবই আমাকে দেখাতে হবে, কারণ প্রত্যেক দিন তো ঘুরতে যাওয়া সম্ভব না, তাই না? তো এটাই হচ্ছে ব্যাপার। ওই ডেলি ব্লগ নিয়েই যতটা পারি ততটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে ভিউজটা তোমাদের উপরে, কে কতটা দেখলো কে কতটা দেখবে না সেটা সবটাই তোমাদের হাতে, আমার হাতে কিছু নেই। আমার যতটা করার আমি তোমাদেরকে দিয়ে যাব, বাদ বাকি তোমরা আমাকে কতটা দেবে সেটা তোমাদের হাতে। তো চলো বসে পড়েছি হচ্ছে তরমুজ খেতে। তরমুজটা একদম সেই মিষ্টি, সেই দারুণ, আর এতটাই লাল, কাল তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। কালকে আমার মিটিং ছিল জন্য খেতে পারিনি, ওরা খেয়েছে। ও তোমাদের দাদাভাই এসেছে দুটার দিকে, বলছে তরমুজ কাটো। তো দুটোর সময় আমার আবার মিটিং ছিল, মানে দুটার থেকেই মিটিং। তো এখন যদি আমি তরমুজটা খেয়ে নিই তাহলে আর ভাত খেতে পাবো না, আর মিটিং শেষ হতে হতে পাঁচটা ছটা বেজে যাবে, আর ওই সময় এসে আর ভাত খেতে ইচ্ছা করে না। তো বললাম যে তোমরা কেটে খাও আর আমি হচ্ছে ভাত খেয়ে যাই। তো সে কারণে কালকে আমি আর খাইনি, অর্ধেকটা ফ্রিজে রাখা ছিল। আর এই যে বসে পড়েছি তরমুজ খেতে। তরমুজ তো আমি খুবই ভালোবাসি, গোটা তরমুজ আমার কাছে কোনো ব্যাপারই না। তো তরমুজটা যদিও মিষ্টি, তো সের জন্য তো আরও বেশি ভালো লাগে। আর প্রত্যেক দিন দুপুরবেলা এখন আমাদের বাড়িতে তরমুজ আছেই, তরমুজ এত ভালোবাসি। তো যাই হোক, আমি তরমুজ খাই তো, আর তোমরা দেখো, কারণ তোমাদেরকে তো দিতে পারবো না। তো চলো আজকে তরমুজ খেতে খেতেই ব্লগটা শেষ করি। তো দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।